খবর নিয়ে কখন লাইভে আসবো কখনো ভাবতেও পারি নাই। আজকে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল আমাদের সমাজে, কখনো চিন্তা করতে পারি নাই যে এত বড় দুর্ঘটনা হবে। আমি ওই পরিবারদের কাছে শোক প্রকাশ করতেছি যারা তাদের ছোট ছোট সোনামণিদেরকে হারিয়েছেন। তো আসলে আজকে আমরা কি দিয়ে বলবো, কি নিয়ে কথা বলবো? এত সুন্দর সোনামণিদেরকে আমরা হারাইলাম। এই জুলাই মাসটা আসলেই কেন যেন এখন আমার ভয় লাগবে সারা জীবন। এই জুলাই মাসে আমি আমার গত বছর কত ভাইকে আমি হারিয়ে এলাম, আজ আমি হারাইছি আমারই সন্তানদেরকে। তাদের মধ্যে আমার দুই তিনজন পরিচিত ছিল, কাছের ছিল, আমার পাশের এলাকায় এই দুর্ঘটনাটা। তো আজকে তাদেরকে খুব মনে পড়তেছে ওই বাচ্চাদের জন্য, যারা গতকালকে এরকম সময় তারাও বেঁচে ছিল। তারা হয়তো কত দুষ্টামি করতেছিল মা বাবার সাথে, কিন্তু আজ ওই বাচ্চারা নাই আমাদের মাঝে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ওই পরিবারদেরকে তুমি ধৈর্য ধরার ক্ষমতা দান করো। কারণ এইখানে নিজের ছোট বাচ্চাকে হারাবে তারা কখনো কল্পনা করতে পারে নাই। তারা কত না কত স্বপ্ন দেখেছিল যে বাচ্চারা একদিন বড় হবে, সমাজের কিছু করবে, সমাজের মানুষের পাশে থাকবে এবং কি মানুষের বিপদ আপদে দৌড়িয়ে যাবে। আজকে ওই বাচ্চারাই আমাদের সমাজে নাই। তো আমি যখন দুর্ঘটনা স্থানে গেলাম আজকে, দেখলাম একটা বাচ্চা ভাই এমনভাবে পড়ে গেছে, মানে বলার মতো ভাষা নাই ভাই। কারণ আমি নিজে যা দেখছি জায়গাটা, নিজে যা পর্যবেক্ষণ করছি, আমি প্রায় 1-1.5 ঘন্টা ওইখানে ছিলাম, থাইকে দেখলাম কি ছোট বাচ্চাদের ভাই পুরো একদম মনে হয় যে তাদের চেহারা শরীরের এমনভাবে ভাই চামড়াটা পুরা ঝুলে গেছে ভাই, মানে মানে আপনাদেরকে এখন আর আমি বুঝাইতে পারবো না যে ভাই কিভাবে হলো। মানে চামড়া এমন ভাবে ভাই, কারণ আমি জায়গাটায় গেছি, দেখছি অনেক বাচ্চারা মানে চিৎকার করতেছে, ব্যথা সহ্য করতে পারতেছে না, কিন্তু তাদের জন্য আমরা কিছুই করতে পারলাম না। আর আজকে সবচেয়ে বেশি এ নেগেটিভ ব্লাড লাগছে। তো আমরা যেখানে ছিলাম, আমারও দেওয়া হয়েছে, আমি এক ব্যাগ দিছি ভাই, আমি কারণ গত 3 মাস আগেও আমি এক ব্যাগ দিছি, তো আমারও লিমিট ছিল দেওয়ার, আমিও দিতে পারছি। তো এখানে আমার পরিচিত বন্ধু বান্ধব যারা ছিল আমরা সবাই গেছি, যে যেভাবে পারছি ওইভাবে সাহায্য করছি। কিন্তু কেন জানি ভাই এই জুলাই মাস আসলেই খালি মায়ের কোল খালি হয়ে যায়। এই গত বছরও ঠিক এই জুলাই মাসে কত মায়ের কোল খালি হয়ে গেছে ভাই। তো আপনারা সবাই যে যেভাবে থাকেন, সবাই যে যে যার জায়গা থেকে সাহায্য করবেন, পাশে থাকবেন। আর ওই পরিবারদেরকে জন্য খুব সবাই দোয়া করবেন, যেন আল্লাহ যেন তাদেরকে খুব সাহায্য করে ধৈর্য ধরার। এবং জানি কি বলবো রে ভাই, আজকে বলার মতো কথাই নেই। অন্য সময় লাইভে আসলে অনেক রকমের কথা বলতে পারি, কিন্তু আজকে কি বলবো ভাই, বলার মতো কিছুই নেই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজকের লাইভটা এতটুকুই ভাই। তবে আজকে ভাল লাগতেছে না, মনে করেন এত ছোট ছোট বাচ্চাদেরকে আমরা হারাইলাম, যারা আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হইতো আমাদের সমাজের, তারা একসময় সমাজের আগায় নিয়ে যেত, বড় বড় অফিসার হইতো। তাদের মা বাবা কত না স্বপ্ন দেখলো যে আমার সন্তানটা বড় হইলে এরকম হইব। গতকালকে রাত্রের কথা, গতকালকে রাত্রে বাচ্চারা এমনও তো আছে, তারা খেলাধুলা করতেছিল, তার মার সাথে কথা বলতেছিল, বাবার সাথে কথা বলতেছিল, দুষ্টামি করতেছে, কিন্তু ওই মা বাবাদের কথা আজকে ভাববেন আপনারা যে কি হবে তাদের, তাদের কলিজার টুকরা তারা কি হারাইছে ভাই জীবনে, এটা শুধু তারাই বুঝবে। এটা মনে করেন আমি আর আপনি বইলা বুঝাইতে পারবো না। তো আল্লাহর কাছে দোয়া চাই ওই পরিবারদের জন্য, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা দেয়। আর যেভাবে যে যেভাবে পারেন ওইভাবে সাহায্য করবেন এখানে যা। আর যারা উত্তরা আছেন আমাদের পাশেই, তারাও সবাই সাহায্য করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।